আরও একবার সকল বন্ধুকে স্বাগত জানাই আমার অজানাকে জানা চ্যানেলে। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে যে এত উপকারিতা আছে সেটা তোমরা ভাবতেই পারবে না। অনেকেই এর নাম শুনলেই মুখ বাঁকিয়ে নেয়, অনেকেরই এর স্বাদ ভালো লাগে না, আবার অনেকেই মনে করে এটি খেলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হতে পারে। কিন্তু তোমাদের কি জানা আছে টাটকা রুটির চেয়ে বাসি রুটি অধিক পুষ্টিকর? গমের আটা দিয়ে তৈরি রুটি অধিক পুষ্টিকর ও সহজপাচ্য হয়। তবে এই রুটি বাসি হয়ে গেলে এর গুণাগুণ আরও বৃদ্ধি পায়। বাসি রুটির মধ্যে যে এত উপকারিতা আছে সেটা তোমরা জেনে নাও, আর জানলেই অবাক হয়ে যাবে। তার আগে বন্ধুরা, চ্যানেলটি লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও আরও নতুন ভিডিও পেতে। 1, সকালবেলা গরুর ঠান্ডা দুধের সঙ্গে বাসি রুটি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। এটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। যাদের রক্তচাপের সমস্যা নেই তারা সবজির তরকারির সঙ্গে বাসি রুটি খেতে পারো। পুষ্টিবিদদের মতে দুধের সঙ্গে বাসি রুটি খেলে রক্তচাপের সমস্যা দূরে থাকে। 2, ডায়াবেটিসের রোগী হয়ে ব্রেকফাস্টে কী খাবে ভাবছো? বাসি রুটি খেতে পারো। এটি ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ জলখাবার। তবে বাসি রুটির সঙ্গে তোমাকে খেতে হবে গরুর ঠান্ডা দুধ। দুধ চা ছেড়ে দুধ খেতে হবে বাসি রুটির সঙ্গে। 3, ওজন কমানোর জন্য ব্রেকফাস্টে বাসি রুটি খেলে তোমার ওজন কমবে তত্তরিয়ে। বাসি রুটির মধ্যে ভরপুর পরিমাণে ফাইবার রয়েছে। এটি ওজনকে বশে রাখতে সাহায্য করে। 4, অনেকেই কি শ্বাসকষ্টের সমস্যায় ভুগছো? হাঁপানির সমস্যা নিয়ন্ত্রণ রাখতে বাসি রুটি কিন্তু বেশ উপকারী। বাসি রুটিতে থাকে ম্যাগনেসিয়াম ও ভিটামিন, হাঁপানির সমস্যার মহা ঔষধ। অ্যাজমার সমস্যা থাকলে নিশ্চিন্তে খেতে পারো বাসি রুটি। 5, বাসি রুটি খেলে যে কেবল উচ্চ রক্তচাপের সমস্যা কমে এমনটা নয়, কমে স্ট্রোকের ঝুঁকিও। উচ্চ রক্তচাপ থেকেই মূলত হৃদরোগের জন্ম হয়, আর বাসি রুটি উচ্চ রক্তচাপের মাত্রা কমায়। তাই হৃদরোগের আশঙ্কা কমাতে বাসি রুটি খেতে পারো। 6, যারা মনে করো বাসি রুটি খেলে গ্যাস অম্বল হতে পারে তারা ভুল ভাবছো, কারণ বাসি রুটিতে প্রোবায়োটিক উপাদান রয়েছে। তাই বাসি রুটি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। সকালবেলা বাসি রুটি খেলে এটি অন্ত্রে মাইক্রোবিয়াল প্রচলিত করে। এটি গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য এবং পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দেয়। তাছাড়া বাসি রুটিতে থাকে প্রোবায়োটিক উপাদান, পেটের খেয়াল রাখে ও প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দেখলে তো বন্ধুরা, বাসি রুটি স্বাস্থ্যের জন্য কতটা উপকারী।
প্রতিদিন রাতে একটু বেশি রুটি তৈরি করে পরের দিন সকালে ওই বাসি রুটি খেয়ে দেখো বন্ধুরা, কতটা সুস্থ থাকো। আজ তাহলে আসি, নমস্কার।